নমস্কার বন্ধুরা, Bengali Cooking Tips আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির একটি অন্যতম রেসিপি, সুজির পকোড়া। এটি খুব মচমচে হয়, চা ও কফির সাথে বিকেলে এটা খুব জমে যাবে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি বোলের মধ্যে সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে একশো গ্রাম সুজি নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দুখানা কাঁচা লঙ্কাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। আমি একটু দু তিন চামচ মতো কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। হাফ চামচ চাট মশলা দিলাম, দিলাম হাফ চামচ অরিগ্যানো, দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। পরিমাণ মতো আমি এতে নুন দিয়ে দিলাম। এরপর আমি এতে তিন চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। এবার আমি এই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। অবশ্যই সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারাও অবশ্যই এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে জল দিয়ে দেব। একবারেই কিন্তু অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো দেখে ব্যাটার বানিয়ে নিতে হবে। ফার্স্টেই আমি এখানে অল্প পরিমাণে জল দিলাম। এভাবে আমি তিনবার এতে জল অ্যাড করব। এবার আমি এর মধ্যে দই দিয়ে দিয়েছি। আমি এখানে তিন চামচ মতো দই দিয়েছি। দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি বাড়িতে দই থাকে অবশ্যই দেবেন, না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। দইটা দেওয়ার পর ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ততক্ষণ চলুন তড়কাটা বানিয়ে নিই। তার জন্য গ্যাসে আমি এরকম একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং, দিলাম হাফ চামচ কালো সর্ষে, দিলাম এক মুঠো মতো কারি পাতা। এবার এই সবগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আমাদের তড়কাটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারাও তড়কাটা বানিয়ে নেবেন। পনেরো মিনিট তো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে একবার দেখিয়ে দিই। দেখুন আমাদের সুজিটা ফুলে উঠেছে। এবার যে তড়কাটা ভেজেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এই সবগুলোকে আমি একসাথে ভালো করে একটু মিশিয়ে নেব। হালকা হাতে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব শেষে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর আবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব এটার সাথে।
সবগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন, আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা থিকনেসে আছে। এই দেখুন, দেখুন এরকম আপনারা থিকনেস রাখবেন। ব্যাটার তো রেডি, চলুন এবার ভেজে নিই। কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আপনারাও কিন্তু অবশ্যই এইভাবে চামচের সাহায্যে দেবেন, আপনার হাতের সাহায্যেও দিতে পারেন, তবে আমি চামচের সাহায্যে এটা দিয়েছি। পকোড়াগুলো গোল করার দরকার নেই, একটু এঁকা বেঁকা শেপ হলেই এটা বেশি ভালো লাগে দেখতে। সবগুলো আমি মোটামুটি দিয়ে দিয়েছি। এবার একটু ওয়েট করতে হবে নিচের থেকে যাতে পকোড়াগুলো ছেড়ে যায়। নিচের থেকে আমার পকোড়াগুলো ছেড়ে গেছে। এবার আমি এগুলোকে একটা সাইডে এরকম উল্টে দিচ্ছি। এইভাবেই আমি বাকি পকোড়াগুলোকেও উল্টে দেব। একটা সাইড তো আমার উল্টানো হয়ে গেছে। এইভাবে আমি পুরোটা ভেজে নেব। একটু টাইম নিয়ে এটা ভাজতে হবে যাতে ভেতরটা ক্রিস্পি হয়ে যায় এবং বাইরেটাও ক্রিস্পি হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে দিয়ে দেবেন না, তাহলে পকোড়াগুলো পুড়ে যাবে। আর খুব কমেও রাখবেন না, তাহলে পকোড়াগুলো তেল টেনে নেবে। পকোড়াগুলো আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পকোড়াগুলো ভাজাও দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরকম ব্রাউন করে আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব। প্লেটে আমি আগে থেকেই টিস্যু দিয়ে রেখেছিলাম যাতে তেলগুলো অ্যাবজর্ব হয়ে যায়। এইভাবে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি বাড়িতেই সুজির পকোড়া তৈরি করে দেখালাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে সুজির পকোড়া তৈরি করবেন। বিকেলে কিন্তু এটা চা ও কফির সাথে সার্ভ করতে পারেন। চা ও কফির সাথে এটা খুব যায়। বাড়িতে গেস্ট এলে আপনি যদি এরকম সুজির পকোড়া তৈরি করে দিতে পারেন, দেখবে ওনারাও খুব খুশি হবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমন নতুন ধরনের আরও ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।